আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, dhakamirpur Kalyanpur থেকে বলছি। Welcome to apnaderelectronics। আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আরেকটা নতুন প্রজেক্টের কাজ চলতে চলতে আসলে আপনাদের সাথে কাজের ফাঁকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ফার্স্ট স্টেপ বলতে পারেন। তো এইদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের কাঙ্ক্ষিত 4+4 একটি সার্কিট, মোটা হিটসিঙ্ক এবং স্টেরিও স্পিকার প্রোটেকশন। আর এইদিকে দেখতে পাচ্ছেন 2+2 স্টেরিও আর একটা স্পিকার প্রোটেকশন। মূলত এটা একটা 2.1 এমপ্লিফায়ার হবে। তো 4+4 সার্কিটটা দিয়ে একটি সাবওফার চলবে, ভিয়েতনামের একটি সাবওফার। এগুলো স্টকে আছে, যাদের প্রয়োজন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এরকম একটা সাবওফার চালানো হবে, আর এইটা দিয়ে 8 ইঞ্চি দুইটা স্পিকার চালানো হবে স্টেরিও হিসাবে। আরেকটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, বেশ বড়, ক্যামেরায় অত বোঝা যায় না। এটার ওয়েট আছে 6 কেজি 500 গ্রাম, একেবারে বরাবর আছে, কিছুটা বেশি আছে। আর ভোল্টেজটা আপনারা দেখতে পাচ্ছেন 45, আর লো ভোল্টেজটা হচ্ছে 27 ভোল্ট। তো এই ট্রান্সফরমারটা আমরা এই এমপ্লিফায়ারটিতে ব্যবহার করব এবং এমপ্লিফায়ারটি খুব সুন্দর করে আপনাদের মাঝে আবার উপস্থাপনা করব কমপ্লিট হওয়ার পরে। তো আপাতত যে সার্কিটগুলো ফিটিং করেছি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আর বর্তমান মেজারমেন্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে এই এমপ্লিফায়ারটির আপনারা একটু জানাবেন। তো এমপ্লিফায়ার একটা লেভেল লাইটও হবে, ওইটা পরবর্তী ভিডিওতে কমপ্লিট করার সময় ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো এই জায়গায় একটা প্যাটার্ন দেখতে পাচ্ছেন। তো এই দুইটা প্যাটার্নের ভিতরে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কোন প্যাটার্নটা আপনাদের কাছে ভালো লাগে, মানে কোন প্যাটার্নটা আপনাদের কাছে একটু সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। সবই ভালো, এক একজনের মডেল এক এক, মানে এক একজনের এক একটা মডেল পছন্দ হয়। কাস্টমার ভাই অবশ্যই দেখছেন, আপনিও একটু দেখবেন যে কোন প্যাটার্নটা আপনার কাছে ভালো লাগে, ওই প্যাটার্ন হিসাবে আমরা কাজ করবো। এই জায়গায় দুইটা প্যাটার্ন আমি নিছি, একটা ভলিউমগুলো একটু মিডিলের দিকে আর একটার ভলিউম একটু নিচের দিকে। তো এমপ্লিফায়ারটির পরবর্তী আবার একটা ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন। বাকি যা কাজগুলো এখনো বাকি আছে, cooling fan, tone control, soft start, তারপরে ব্লুটুথ ইউএসবি, আরও অনেক কাজ এখনো বাকি আছে। কাজগুলো কিন্তু আমরা করব। কাজগুলো করা শেষে আবার সুন্দর করে একটা সাউন্ড টেস্ট এবং সম্পূর্ণ একটা ভিডিও নিয়ে আসব। আর ও হ্যাঁ, যেটা বলছিলাম, আসলে ভালো জিনিস বানাইতে গেলে একটু ভালো খরচ হবে, কারণ আমাদের জিনিসগুলো ওয়ান টাইম না, আপনারা রিপেয়ার যোগ্য। আমাদের এই সার্কিটগুলোতে আপনারা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আপনারা দেখছেন ইদানিং যাবৎ আমরা যেই কাজগুলো করি, আমাদের সার্কিটগুলোতে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি বরাবরের মতো থাকে। তো তারপরে আবার আমরা এই এমপ্লিফায়ারটির কিন্তু যেই বিষয়টা বলতে চাইছিলাম, এই এমপ্লিফায়ারটি কিন্তু ফুল সেট আপ ভাই নিচ্ছেন। এই ভিয়েতনামের সাবওফার, সাবওফারের সাথে ক্যাবিনেট, 8 ইঞ্চি দুইটা স্পিকার, তারপরে 8 ইঞ্চির ক্যাবিনেট সহকারে ফুল একটা সেট আপ করে আমরা দিব। তো শীঘ্রই ফুল সেট আপের ভিডিও পাবেন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। যতটুক কাজের ইমপ্রুভ হবে, যতটুক কাজ আপডেট হবে, অতটুক কাজ নিয়েই কিন্তু আবার আপনাদের মাঝে আমি চলে আসব।
তো এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের পেজটির পাশেই থাকবেন। যারা নতুন ভাইরা আছেন এই ভিডিওটা দেখছেন, তারা আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো এই এমপ্লিফায়ারটির আপাতত এতটুক কাজ করলাম, আপনাদের কাছে এতটুক কাজের ভিডিও শেয়ার করলাম। ইনশাল্লাহ পরবর্তী কাজ শেষ হলে অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে চলে আসব। আর হ্যাঁ, কোন প্যাটার্নটা মানে কোন মডেলটা আপনাদের এমপ্লিফায়ারের সামনের ফ্রন্ট প্যানেলটা ভালো লাগে অবশ্যই আপনারা একটু আপনাদের মতামত জানাবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মনের গভীরস্থল থেকে দোয়া রইল। আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।